Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের অভিজ্ঞতায় আমাদের মেগাস্টার শাকিব খান। এখন এই ভিডিওটাতে এমন কিছু কথা আমি বলতে চলেছি যেগুলো আসলেই আমাদেরকে শুনিয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। বন্ধুরা দেখবে অনেক সময় অনেক কথা অফ ক্যামেরা হয়, সেই কথাগুলো অনেক রকমের সিনেমা রিলেটেডই অনেক রকমের কথা হতে পারে। সমস্ত কথা তো আর ক্যামেরা বন্দি বা ভিডিও আকারে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি না, কেননা সব কিছুর একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে। কিন্তু এমন কিছু কিছু কথাও তো হয় যে কথাগুলো ক্যামেরার সামনে এসে বলতে কোনো অসুবিধে নেই, কেননা দিনের শেষে গিয়ে এই যে মানুষটা the megastar Shakib Khan, এই মানুষটার যে এই কোটি কোটি ভক্তকুল, এই মানুষটার এত এত কোটি কোটি শুভাকাঙ্ক্ষী, আসলে এই মানুষটা কেমন মানুষ? অফ ক্যামেরায় ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা দাদা আপনার অভিজ্ঞতা কি মেগাস্টার শাকিব খানের সম্পর্কে? এটা তো আপনার প্রথম ডিরেকশন দেওয়া বড় পর্দার ছবি এবং প্রথম বড় পর্দার ছবিটাতেই আপনি আমাদের মেগাস্টারকে ডিরেকশন দিয়েছেন, আপনার অভিজ্ঞতা কেমন? তো এখন এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেগুলো মেহেদী হাসান হৃদয় ভাইয়া যখন আমাদেরকে বলছিলেন, কাইন্ড অফ তিনি একটু ইমোশনাল ছিলেন, তিনি খুব এক্সাইটেড ছিলেন, তিনি মানে প্রশংসা করতে করতে তিনি একটা অন্য জগতে চলে গিয়েছিলেন। তিনি যখন এই গল্পগুলো আমাদের করছিলেন, আমাদের মনে হয়েছিল মেহেদী হাসান হৃদয় ভাইয়া ঠিক এক বছর আগে ফিরে গেছেন। কি বললেন এক্স্যাক্টলি? প্রথমত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা বলেছেন। উনি বলছেন যে দেশের একমাত্র মেগাস্টার দা শাকিব খান, এই মানুষটির শিডিউল পাবো আমি কখনো, এটাই তো আমার কাছে একটা স্বপ্নের মতন। কেননা প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত অনেক ডিরেক্টর বা অনেক স্টোরি টেলার তারা বিভিন্ন রকমের গল্প নিয়ে যাচ্ছেন। মেগাস্টার শাকিব খানের সাথে ছবি করার জন্যে অনেক প্রোডাকশন হাউস প্রতিটা মুহূর্ত অপেক্ষা করে। অনেক সিনেমা উনি রিজেক্ট করে দেন, অনেক সিনেমার গল্প শুনে ওনার পছন্দ না হলে উনি বলেন না এই গল্প আমি করব না। অনেক সময় এরকম হয়েছে গল্প শুনে উনি পছন্দ করেছেন, উনি অ্যাডভান্স রেমুনারেশন মানে যে অ্যামাউন্টটা উনি অ্যাডভান্স হিসেবে নিয়ে নেবেন পারিশ্রমিক হিসেবে, সেটাও উনি নিয়েছেন। উনি শুটিং করতে ফ্লোরেও গেছেন, ফ্লোরে গিয়ে উনি দেখেছেন ওনার পছন্দ মতন জিনিসপত্রগুলো হয়নি। কীরকম?
একভাবে ওনাকে গল্পটা শোনানো হয়েছে, ডিরেক্টর সেই গল্পটাকে হ্যান্ডেল করতে পারেনি, বা কখনো কখনো সেট ডিজাইনিংয়ের ক্ষেত্রে কিছু খামতি দেখতে পাওয়া গিয়েছে, কখনো কখনো কিছু প্রফেশনালিজমের অভাব দেখা গিয়েছে। সেই সময় মেগাস্টার শাকিব খান ওইখানেই বলেছেন যে না, আমি এই কাজটা করব না এবং অ্যাডভান্স যে মানিটা আমি নিয়েছিলাম সেটা আমি রিটার্ন করব প্রযোজককে। একটা মানুষ এই যে এত কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত, এই মানুষটাকে তো মান মানে এই মানুষটা যে কতটা পারফেকশনিস্ট এটা তো মানতে হবে। সেই জায়গা থেকে হৃদয় ভাইয়া বলছেন, আমি তো কখনো ভাবতেই পারিনি যে মেগাস্টার শাকিব খানের শিডিউল আমি পাবো। আমি যখন প্রথম দিন ভাইয়াকে গল্পটা শোনাতে গেলাম, প্রথমত ভাইয়া শাকিব ভাইয়া এমন একজন মানুষ যিনি একজন পরিচালককে বুঝতেই দেবে না যে পরিচালকের সঙ্গে তিনি শুধুমাত্র সেই ছবিটা নিয়ে কথা বলবেন। হৃদয় ভাইয়া বলছেন, মেগাস্টার শাকিব খান গত এক বছর ধরে শুধু আমাকে অবজার্ভ করেছেন, আমাকে পর্যবেক্ষণ করেছেন যে আমি আদতেও যে গল্পটা শাকিব ভাইয়াকে শুনিয়েছি সেটা আমি হ্যান্ডেল করতে পারবো কিনা, আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে কিনা। হৃদয় ভাইয়া বলছে, শাকিব ভাইয়া আমাকে এটাই এক বছর ধরে বুঝলেন যে আমি যেটাই আসলে আমার চোখে স্বপ্ন সেটা আমি বাস্তবায়িত করতে পারবো কিনা, সেই ভিশন আমার কাছে ক্লিয়ার আছে কিনা। এবং মেগাস্টার শাকিব খান এমন একজন মানুষ, এরকম নয় যে কোনো একজন ডিরেক্টর তার কাছে গেলেন, তিনি শুধু সিনেমাটা নিয়ে কথা বলেই বললেন যে ঠিক আছে চলো কথা হয়ে গেছে চলে যাও। বলছেন উনি নানান রকমের নানান সিনেমা নিয়ে গল্প করবেন, উনি ওনার লাইফের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করবেন, উনি এমনভাবে মিশে যাবেন উনি বুঝতেই দেবেন না যে উনি একজন মেগাস্টার। প্রথমেই ওই ভীতিটাকে, ভীতিটা যেটা তৈরি হয় না যে আমি মেগাস্টারকে একটা গল্প শোনাচ্ছি বা আমি মেগাস্টারকে ডিরেকশন দেব, মেহেদী হাসান হৃদয় বলছেন যে প্রথমেই ওই জায়গাটাকে উনি আটকে দিলেন, আমার মধ্যে থেকে সেই ভীতিটা যাতে সরে যায়। উনি অনেক রকমের অনেক ব্যাপার নিয়ে গল্প করলেন আমার কাছে, করে আমাকে ইজি করে দিলেন। ওই গল্পের মধ্যেই কখন উনি বরবাদ নিয়েও কথা বলে ফেলেছেন এবং ওনার যেটা জানার ছিল উনি ওই গল্পের মধ্যেই জিজ্ঞাসা করে ফেলেছেন, সেটা আমি অনেক পরে গিয়ে রিয়েলাইজ করেছি। হ্যাঁ তাই তো, কাজের কথাটা তো আমাদের হয়েই গেল। এবং সব থেকে বড় ব্যাপার যেটা হৃদয় ভাইয়া বলছেন, আমি এইরকম একটা মেগাস্টার দেখলাম, একজন মেগাস্টার দেখলাম যাকে নিয়ে যদি কেউ কখনো সমালোচনা করেওছে, দুটো কটু কথা বলেওছে, মেগাস্টার শাকিব খান কাউকে নিয়ে কোনো কথা বলেন না। উনি জাস্ট স্পিকটি not. ওনার যারা হেটার্সরা আছে বা ক্রমাগতভাবে চায় যে শাকিব ভাইয়া আর কাজ না করুক ইন্ডাস্ট্রিতে, ওনার যেন আর সাফল্যতা না আসে, ওনাকে নিয়ে নানান সময় নানান রকমের অ্যাটাক যারা করে থাকে, তাদেরকে নিয়ে একটা মিনিমাম কোনো কথা, কটূক্তি তো ছেড়েই দিন, মিনিমাম কোনো কথা পর্যন্ত উনি বলেন না। উনি শুধুই ওনার কাজটা নিয়ে থাকেন, ওনার কাছে কিছু যাই আসে না ওনাকে নিয়ে কে কি বলল, কে কি করলো। উনি একটা লক্ষ্যে স্থির যে আমি যেভাবে আমার ইন্ডাস্ট্রিতে কাজ করে যাব, আমি সেইভাবেই আমার ইন্ডাস্ট্রিতে কাজ করে যাব। দর্শকের ভালোবাসা যতক্ষণ আমার সঙ্গে আছে, পারলে কেউ ঠেকিয়ে নিক। এটা শুধু হৃদয় ভাইয়া বলে নয়, আমরা এর আগেও অনেক জনের কাছ থেকেই একটা কথা শুনতে পেয়েছি যে মেগাস্টার শাকিব খানকে কোনোদিন শুনলাম না কাউকে নিয়ে কোনো সমালোচনা তো দূরে থাক, সমালোচনার শটুকুনি করতে। উনি এমন একজন মানুষ যিনি শুধু সিনেমাটা নিয়ে আর কিভাবে আরো সিনেমাটাকে প্রোগ্রেস করা যায় এটা ছাড়া আর কিছু নিয়ে ভাবেন না। যখন হৃদয় ভাইয়ার কাছ থেকে এই গল্পগুলো শুনছিলাম তখন মনে হচ্ছিল যে আমরা এই মানুষটার ভক্ত, আমাদের গর্বিত হওয়া উচিত এই মানুষটার জন্য, এবং আমরা গর্বিত এই মানুষটার ভক্ত আমরা। এই যে ডিরেক্টর মেহেদী হাসানের অভিজ্ঞতায় মেগাস্টার শাকিব খান, এই গল্প হয়তো কোনো না কোনো দিন হৃদয় ভাইয়া কখনো না কখনো কোনো ইন্টারভিউতে হয়তো বা কাউকে বা কাউকে হয়তো শেয়ার করবেন বা নাও করতে পারেন, কিন্তু যে যে কথাগুলো আমরা শুনলাম এবং বরবাদ নিয়ে মেগাস্টার যা আনন্দিত, তিনি যতটা আশাবাদী, তিনি হৃদয় ভাইয়াকে বলেছেন যে তুই এটা ভালো করেছিস। আমরা তো নিজেরা দেখেছি যখন ফার্স্ট লুক মোশন পোস্টারটা এলো, ভাইয়া তখন অডিয়েন্সের সিট থেকে উনি নিজে হাঁ করে উঠেছিলেন, নিশ্চয়ই তোমাদের সেই রিয়াকশনের কথা মনে আছে। শাকিব ভাইয়াকে কিন্তু তার আগে মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রকৃতই ফার্স্ট লুকটা দেখায়নি। মেহেদী হাসান হৃদয় তো এটা প্রথম তার বড় পর্দার ডিরেকশন। মেহেদী হাসান হৃদয় ভাইয়া চেয়েছিলেন যে শাকিব ভাইয়াকে তিনি সারপ্রাইজ দেবেন। এটা তার একটা খুব মন থেকে চাওয়া ছিল যে আমি যেটাই তৈরি করছি সেটা দেখে যদি ভাইয়ার রিয়াকশন এটা আসে যে ভাইয়া অবাক হয়ে গেলেন, তাহলে সেখানে আমি বুঝবো যে আমি এই প্রথম বড় পর্দার ডিরেক্টর হিসেবে এইটুকুনি মানে টু পার্সেন্ট কিছু করতে পেরেছি। যে কারণের জন্যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলেছিলেন যে শাকিব ভাইয়াকে বলেছিলেন যে ভাইয়া আমি একটা লুক রেডি করছি, আমি চাই আপনি ফাইনাল লুকটা আমি আপনাকে ফাইনালি দেখাবো, এবং সেটা যখন সবাই দেখবে, সবার সঙ্গে আপনিও দেখবেন, এবং তার যে কি রিয়াকশন হয়েছিল সেটা তো আমরা রিয়েল এনার্জি প্রোডাকশনের ফেসবুকের লাইভের মাধ্যমেই দেখতে পেয়েছিলাম সেই অনুষ্ঠানটিতে। আসলেই খুব আশা রাখছি বরবাদ খুব ভালো একটা কিছু হবে, এবং ভালো একটা কিছু হওয়ার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে হাটকে একটা কিছু হবে। যেভাবে মেহেদী হাসান হৃদয় ভাইয়া ভেবেছেন এর আগে বাংলাদেশে কেন, দুই বাংলা মিলিয়ে আমি বলছি, এরকম হাটকে কেউ কখনো কিছু ভাবেনি, মেহেদী হাসান হৃদয় ভাইয়া যেভাবে ভেবেছেন। খুব আশাবাদী আমরা। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। ভাবলাম তোমাদের সঙ্গে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আসলেই তো এগুলো এমন কিছু কথা যেগুলো জানতে পারলে আমি বা তোমাদের সৃঞ্জয়দা আমাদের যতটা আনন্দ লাগছিল গতকাল মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাছ থেকে কথাগুলো শুনে, ঠিক ততটাই আনন্দিত তো আশা করছি তোমরা এখন হচ্ছ। আমাদের মেগাস্টারের যে অবয়ব সেটা যখন আমরা জানতে পারছি, তিনি কি করেন, তিনি মানুষটা কেমন, তিনি কিভাবে একজন নতুন ডিরেক্টরকে হ্যান্ডেল করেন, তিনি কিভাবে পুরো ব্যাপারটা করেন, এটা জানতে পেরেই তো মানে প্রচণ্ড ভালো লাগা উচিত, তাই না? আর একটা কথা যেটা হৃদয় ভাইয়া ইন্টারভিউতেও বলেছেন, আমার ইন্টারভিউতে আসবে সেই ইন্টারভিউ, যে মেগাস্টারের কোনো ট্যান্ট্রামস আছে কিনা। যে হয় না যে আমি দেশের সবচেয়ে বড় মেগাস্টার, আমি যেটা বলবো সেটা, বা আমার এটা চাই, আমার এটা লাগবে মানে এটা লাগবেই। সাকিব ভাইয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে সিনেমার ক্ষেত্রে উনি পারফেকশনিস্ট। ওনাকে যেটা বলা হবে, যেভাবে ডিরেক্টর ওনাকে স্টোরিটা বলবে, উনি শুটিং সেটে গিয়ে এক্স্যাক্ট জিনিসটা পেতে হবে, তবেই উনি কাজ করবেন, নচেত উনি ফ্রিকশন অফ সেকেন্ডে ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। আর সত্যি তো মেগাস্টার শাকিব খানের পক্ষে অ্যাডভান্স রেমুনারেশন ফেরত দিয়ে দেওয়াটা সত্যিই কোনো ব্যাপার নয়, উনি কোটি কোটি টাকার মালিক। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আমরা অবশ্যই আশা রাখছি বরবাদ নিয়ে ভীষণ ভালো হবে বরবাদ, এবং আপনারাও আশাবাদী থাকুন। যারা একটু আশাহত হচ্ছেন তাদের উদ্দেশ্যে পরবর্তী ভিডিওটা আনছি, সেখানে ডিটেলসে আপনাদেরকে বলবো বরবাদ টিম আসলেই কিভাবে তাদের প্রমোশনাল প্ল্যানটা তারা সেট করতে চাইছে, তারা কি ভাবছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।